শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। গত দুদিন আগে একটা ফ্যাক্টরির থেকে এই কির্লোস্কার কোম্পানি 2800 RPM একটা মোটর আসে, তো সেই মোটরটাকে এখন ডিসমেন্টেল করছি। মোটরটা খোলার পর দেখি কয়েলের ভিতরে দুনিয়ার এই মোটরটার আগেও কাজ করা হয়েছিল, মনে হচ্ছে এটার আগে হিট বার্নিশই করা হয়েছিল, কিন্তু মোটরের ভিতরে জল ঢুকলে আমরা কি করতে পারি। তারপর গ্রাউন্ড ফোর্সের হরিজন্টাল একটা প্রেসার পাম্প আসলো, খোলার পর দেখি কয়েলের স্টার্টিং কয়েলটাই জ্বলে গেছে। ভাবছিলাম স্টার্টিং কয়েলটা বানিয়ে দিলেই হয়ে যাবে, কিন্তু রানিং কয়েলের পেপারগুলো পুরো গলে গেছে। মালিক বললো এটার আগে এস্টিমেট দিতে হবে, তারপরে এটার কাজ শুরু হবে। এর মধ্যে চলে আসলো একটা হন্ডা। কাস্টমারের বক্তব্য সেলফ দিচ্ছে কিন্তু স্টার্ট হচ্ছে না। তারপর আমরা এটাকে খুলে ফুলে চেক করা শুরু করলাম। আমাদের এদিকে সে সকালবেলা লাইন গেছে, কখন আসবে তা কে জানে। সেই হন্ডার তো প্রবলেমও সলভ হয়ে গেছে। ভাগ্যিস হন্ডাটা এমন সময় স্টার্ট হয়ে গেল, গরমে তো আমাদের অবস্থা একদম খারাপই হয়ে গেছিল। দেখতে দেখতে রাত হয়ে গেল, জাস্ট এখনই দোকানপাট বন্ধ করলাম। এদিকে মালিক আমাদেরকে আজকে বেতন দিল, আমাদের প্রভু আজকে এই খুশিতে মুড়ি খাওয়ালো। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।